বিয়ে হচ্ছে দুজনের মিলন, তার থেকে বড় হচ্ছে দুই পরিবারের মিলন। বিয়েতে গিয়ে করলাম অনেক অনেক আনন্দ আর দিলাম বান্ধবীকে অনেক অভিনন্দন। কাকিমুনির সঙ্গে দেখা করে মনে হলো নিজের মায়ের সঙ্গে দেখা করলাম, আর করলাম অনেক বন্ধু বান্ধবীর সঙ্গে অনেক আনন্দ। চলো তোমাদের দেখাই পুরো বিয়ের ব্লগ।
ঠান্ডা লাগছে এই শীতের রাতে। এখন বাজে রাত্রি 8টা। আমরা বেরোচ্ছি বান্ধবীর বিয়েতে যাব বলে। তো চলো আমাদের সঙ্গে বিয়েতে। আর যাব হচ্ছে বাইকে। বাইকটা দেখাও। এই বাইকে করে ঠান্ডার দিনে হু হু করে কাঁপতে কাঁপতে যাব বিয়ে বাড়ি। তো আর এই গোলাপটা হচ্ছে আমাদের গাছের, আরেকবার দেখিনি, আমার খুব ভালো লেগেছে, এত বড় পদ্ম ফুলের মতন গোলাপ। তো চলো চলো, ঠান্ডাতে খুব ঠান্ডা লাগছে, এটা মাথায় জড়িয়ে নিই, দিয়ে যাবো বিয়ে বাড়ি। টাটা।
রাস্তা প্রথমে ভুলেই গেছিলাম, কারণ বুঝতে পারছিলাম না যে কোথায় যেতে হবে। দিয়ে দেখলাম যে ল্যান্ডমার্ক সব দেওয়াই আছে, যেখান থেকে বিয়ে শুরু হচ্ছে সেখান থেকে দেখলাম লাইটিং শুরু হয়ে গেছে। তো বেশ সুবিধাই হলো চেনার জন্য। আর প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, এত বড় জায়গা নিয়ে হয়েছে যে কারো কোনো অসুবিধা হওয়ারই কথা না। আর এই দেখো আমি জ্যাকেট ফ্যাকেট ছেড়ে একদম সুন্দরভাবে তোমাদের সামনে চলে এসেছি। তো বিয়েবাড়ি এবার এনজয় করি, দেখা হচ্ছে আবার একটু পরে। একটু পরে আবার কি দেখা করব, সামনেই দেখতে পেলাম নিকিতার বোনকে জড়িয়ে ধরে আমার সঙ্গে যে কি নাচ করলো, চলো তোমাদের দেখায়। এই হচ্ছে নিকিতার বোন, এবার চলো নাচ দেখায়। বিয়ের প্যান্ডেলটা বাইরে থেকে এত সুন্দর সাজানো হয়েছিল যে ভাবছিলাম কখন যাব। বাইরেই ছিল দুজন দারোয়ান মহারানীকে এন্ট্রি করাবার জন্য, আর ছিল ফুল ছেটানোর লোকজন। আর এইখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে গেলাম মেন প্যান্ডেলে। মেন প্যান্ডেলে যাব কি, এখানে দেখো টেডি বিয়ার, গোপাল ভাঁড়, তারপর জোকার, কত কি সেজে দাঁড়িয়ে আছে। চলো এক করে তোমাদের সঙ্গে সকলের পরিচয় করাই। প্যান্ডেল ঘুরতে ঘুরতে ওয়েট করছিলাম কখন দাদা দিদি আসবে, কিন্তু দেখলাম দিদি আসতে পারেনি, তাই দাদা একা চলে এসছে। যাই হোক, দাদার সঙ্গে তো দেখা হলো, খুব ভালো লাগলো। দাদার সঙ্গে দেখা করেই না আমরা ভাবছিলাম যে একটু স্ন্যাক্স কাউন্টারে যাওয়া যাক। তো স্ন্যাক্স কাউন্টারে গিয়ে দেখছি যা পরিমাণে ভিড় জমেছে, তো আমরা গিয়ে ওইখানে কোনো পাত্তা করতে পারবো না। বললেই হলো পাত্তা করতে পারবো না, এত ভিড় এড়িয়ে পাঠালাম ওকে যে যাও কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে এসো। অবশেষে পেলাম পকোড়া আর জিলিপি, যেটা খেতে ছিল দুর্দান্ত। ভিডিও করা হয়নি কারণ তড়িঘড়ি ওইখানে কনে আসবে বলে আমরা ওয়েট করেছিলাম যে কখন কনের এন্ট্রি দেখতে পাবো।
তো স্টেজে চলে এলাম। স্টেজের কাছে এসে দেখো শুভঙ্করের সঙ্গে দেখা, পিনাকি ফটোগ্রাফি, এদের যে টিমটা আছে তারাই এসেছে এখানে ভিডিও করার জন্য আর ছবি করার জন্য। এবার চলো আমার পিছে পিছে দেখাবো মণ্ডপ। শীতের রাত বলে বিয়ে দেখতে পারবো না, তার জন্য ভীষণ মন খারাপ। মন খারাপ করলে কি হবে, তো মণ্ডপটা দেখে নিই। আর দেখো সামনেই চলছে ওদের প্রি ওয়েডিং, গায়ে হলুদ, সমস্ত কিছুর ভিডিও। ছোট থেকে কাকিমা খুব স্নেহ করেন, দেখে একদম জড়িয়ে ধরলো যে মা তুই এসেছিস, আমার খুব ভালো লাগে কাকিমাকে। আর কাকিমা এত ব্যস্ততার মধ্যে যে আমাকে টাইম দিতে পেরেছে, এটাই আমার ভালো লাগার প্রথম বিষয়। এইদিকে দেখো কনের এন্ট্রি কিন্তু সামনে চলে এসেছে, তো তোমাদের দেখাবো কনের এন্ট্রি। প্রথমে শুভঙ্করের সঙ্গে হাত মিলিয়ে নিলাম, কারণ অনেক দিন পর দেখা। তারপরে এই দেখো নিকিতা, কত সুন্দর লাগছে। চলো এবার মুখ বুজে এন্ট্রিটা দেখাবো তোমাদের। বিয়ের দিন তো সকলকে টাইম দিতে হবে, সেটা স্বাভাবিক, কিন্তু আমি পাশ থেকে চিল্লাছিলাম, নিকিতা আমাকে একটু টাইম দে, আমি একটা ছবি তুলি, সেলিব্রিটি মানুষ বলে কথা। এত মানুষের ভিড় চারিদিকে ওর কাছে যে আমি ঢুকতেই পারছিলাম যে একটা ছবি তুলবো। লাস্ট বেলায় ওর মাসিমুনি আর মেসোমশাই আমাকে ডাকছে, মা তুমি এসো আমাদের সঙ্গে একটা ছবি তুলবে। যাই হোক, এই দেখো বরের এন্ট্রি হচ্ছে, তো চলো তোমাদের বরের এন্ট্রিটা দেখাই। বরের এন্ট্রিতে কিন্তু করেছিল ওরা খুব সুন্দর নাচ, কিন্তু আফসোস একটাই, শীতের রাত বাড়ি দূরে, ব্যাস আমি কিচ্ছু দেখতে পাইনি। আমার খুব মন খারাপ করছিল। এই দেখো শাশুড়ি মা কুলো নিয়ে যাচ্ছিল, ওদের ডান্স পারফরমেন্স যেটা ছিল গ্রুপে ছিল, শাশুড়িরা একটা করছিল আর যারা শালি তারা একটা করছিল। তো শাশুড়িরা কুলো নিয়ে নাচ করছিল, জামাই একদম হেসে পাগল। এর মাঝখানে আমি একটা কীর্তি করেছি কি, মধ্যে ঢুকে ওর সঙ্গে একটা ছবি তুলে নিয়েছি, কারণ শাশুড়িরা এত লেট করছিল সব কিছু সাজাতে গুছাতে যে আমার একটা ছবি তোলা হয়ে গেছিলো জামাইয়ের সঙ্গে। খুব ভালোভাবে বরের এন্ট্রি তো দেখলাম, কনের এন্ট্রিটাও দেখলাম। এবার আমাদের এন্ট্রিটা কেমন হয় খাবার প্যান্ডেলে সেটাই দেখার পালা, কারণ এবার বেরোবার পালা। তাই ভাবলাম যে এবার বসে পড়ি, খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ি নিজেদের বাড়ির উদ্দেশ্যে।
আমি কিন্তু না খেতে খেতে ভিডিও করতে ভুলে যাই, এটা হচ্ছে আমার মহা প্রবলেম। প্রথমে দেওয়া হয়েছিল স্যালাড আর একটা বলে যে কী ছিল আমার এখন মনে পড়ছে না। তারপরে হয়েছিল বেবি নান, কাবলি ছোলা আর পনির দিয়ে একটা তরকারি বলে ওইটা, তারপরে সাদা ভাত, ফ্রাইড রাইসও ছিল, আর আমি নিয়েছিলাম সাদা ভাতের সঙ্গে খাসির মাংস। ব্যাস আমার এইটুকুটা খাওয়া দাওয়াতে আমার পুষিয়ে গেছে, আমার খুব ভালো লাগে এই কম্বিনেশনটা। তারপরে নিয়েছিলাম চাটনি আর পাঁপড়, লাস্ট পাতে নিয়েছিলাম মিষ্টি। ব্যাস খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। একবারই বলেছি যে আমি পুরো ভিডিও করতে পারবো না, কারণ আমি খাওয়া দাওয়া করতে গেলে ভিডিও করতে পারি না, এটা আমার হচ্ছে প্রবলেম। বিয়ে বাড়িতে করলাম জমিয়ে খাওয়া দাওয়া, ভিডিও, নাচ গান আর ছবি তুললাম। এই ভিডিওটা আমি করেছি, সকলকে জানাই টাটা, ভালো থাকবেন, ভালো রাখবেন। শ্রীমণি ব্লগসের অবশ্যই পাশে থাকবেন।